নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি খুব সাধারণ একটা রান্না, ডিমের ঝোলের ডিমের ঝোল। তো ডিমের ঝোল অনেক সহজ একটা রান্না। যে কোনো দেখবেন মেসেতে যে সমস্ত মেসে ছেলেরা থাকে, যারা রান্না করতে ঠিকঠাক পারে না, তারা কিন্তু ডিমের ঝোলটা এইভাবেই করে। তো সেই মেসের রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটু পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু আলু নিয়েছি। আলুটাকে মাংসের মতো কেটে নিয়েছি। আর আজকে আর ডিমটা সিদ্ধ দেখালাম না, ডিমটা পুরোটাই সিদ্ধ করে নিয়েছিলাম। তো সিদ্ধ করে নেওয়া ডিমগুলোকে ছাড়িয়ে ফেললাম। এই ডিমের ঝোলটা আমার হাজব্যান্ড যখন মেসে থাকতো কলকাতায়, তো তখন কি করতো, ও এই রকমভাবেই মাসি যদি রান্নার মাসি না আসতো, তখন ওরা তো সমস্ত ব্যাচেলার ছেলে, তো ওরা বেশিরভাগ সময় এরকমভাবে ডিমের ঝোলটা করতো। তো আমাকে মাঝে মধ্যেই বলে যে ডিমের ঝোল করলে এইভাবে করতে, ওরা এইভাবেই করতো। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে কড়াইতে আগে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তো ঢাকা দিয়ে দিয়েই ভাজছি যাতে আলুটা ভাজার সঙ্গে সিদ্ধও হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি এখানে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে আমি যে পেঁয়াজ একটা গ্রেট করে নিয়েছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করার পর তারপরে টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। ব্যাস, এইটা ভালো করে কষাতে থাকতে হবে। এটা যত ভালো করে কষানো হবে এ দেখবেন তাড়াতাড়ি পেঁয়াজ টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে আর পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এবার এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম। পেস্টটা দিয়েও খুব ভালো করে কষাবো। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপরে একে একে বেসিক মশলাগুলো এখানে দিয়ে দেব। আমার হাজব্যান্ড যখন কলকাতার গড়িয়া স্টেশনের কাছে মেসে থাকতো, তা তো ওদের রান্নার মাসি যখন আসতো না তখন কি করতো, ওরা এই রকম ভাতের মধ্যে ডিম দিয়ে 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 দিত, দিয়ে আর এরকম আলু দিয়ে ঝোল করতো। তো এই এখানে ডিমের ঝোলেতে আমি কিন্তু ডিমটা ভাজিনি, আমি কিন্তু ডিমটা কাঁচাই রেখেছি। এবার এক এক করে বেসিক মশলাগুলো এখন দিয়ে দিলাম। দেখুন, অল্প সামান্য নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর যদি গরম মশলা থাকে গরম মশলা।
তো বুঝতেই তো পাচ্ছেন ছেলেদের মেস, সেখানে সামান্য মশলা দিয়েই রান্না হতো, বেশি বেশি তেল মশলা কিন্তু সেখানে যোগান থাকতো না। অল্প তেলে অল্প মশলাতেই মাসিরা রান্না করে দিয়ে চলে যেত, আর খেতে হতো অসাধারণ স্বাদ। সেই স্বাদটাকেই আমি আনার চেষ্টা করেছি, তবে আমার এখানে একটু তেলটা বেশি হয়ে গেছে। এত তেলও মাসিরা কিন্তু মেসেতে যারা থেকেছেন, যারা রান্না করেছেন তারা জানেন যে এত তেল ওরা ব্যবহার করে না, সামান্য অল্প একটু তেলেতেই সুন্দর সুন্দর রান্না করে নেয়। তো শেষে আমি একটু চিনি আর গরম মশলা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে যদি প্রয়োজন পড়ে এখানে আপনি অল্প জল দিয়ে কষাতে পারেন, তাহলে কি হয় তেলটা বেশি লাগে না, অল্প জলেতে কষানোটা ভালো হয়ে যায়, মশলার কাঁচা গন্ধটাও তাড়াতাড়ি চলে যায়। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর প্রয়োজন মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আলুটা সিদ্ধ হয়ে গেলে ডিমটাও দিয়ে দেব, দিয়ে নুন ঝালটা টেস্ট করে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আমার হাজব্যান্ড এই রকম ঝোলটাই খেতে ভালো লাগে, পাতলা হবে অথচ খেতে খুব সুন্দর হবে। তো আমাদের ডিমটা কিন্তু ভাজে না, বলে ডিমটা ভাজলে একটা চামড়া চামড়া মতো লাগে, তো কাঁচা ডিমটাই আমরা এখানে ঝোলের মধ্যে দিয়ে দিই। আপনারা যদি চান ডিমটা ভেজেও দিতে পারেন, তবে স্বাদ হয় অসাধারণ। এক তরকারি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। যেদিন মনে হয় যে রান্না করতে ভালো লাগছে না, সেদিন কিন্তু এই রকমভাবে সব দিয়ে ডিমের ঝোল অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রান্না করছেন তারা ভাবছেন করবেন কীভাবে, এইভাবে করতে পারেন। এবার আমি ঝাল দেওয়ার আগে মেয়েরটা একটু তুলে নিলাম। আমার ছোট বাচ্চা তো ঝাল খেতে পারে না, তো ওরটা একটু ঝোল আলু তুলে নিয়ে একটা ডিম তুলে নিয়ে তারপরে আমাদের এখানটায় একটু লঙ্কা দেব, দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। ব্যাস হয়ে গেল ডিমের ঝোল। খুব সহজ রান্না, সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমার হাজব্যান্ড যে সেজে মেশে থাকতো সেখানকার মাসি যে রান্না করতো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো এই সাধারণ রান্নাটি অবশ্যই জানাবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখুন আমার ডিমের ঝোল রেডি, এবার নামিয়ে ফেললাম। কত সুন্দর কালার হয়েছে দেখেছেন, আর খেতে হয় অসাধারণ। বাড়িতে কিছু নেই, ডিমের ঝোল রান্না করতে ইচ্ছা করছে না, ডিমের ঝোল বা ওয়াইফ অসুস্থ, হাজবেন্ড কি রান্না করবে, ডিমের ঝোল। তো আমরা নানা রকমভাবে ডিমের ঝোলটা রান্না করে থাকি। এই সেই ডিমের ঝোল খুব সাধারণ একটা রান্না, সবাই পারে করতে। ভাতের মধ্যে আলু ডিমগুলো দিয়ে সিদ্ধ করে নিলেই কিন্তু এই রকম ঝটপট ডিমের ঝোল করে ফেলতে পারবেন। সামান্য তেল মশলা দিয়ে করা, আর খেতে অসাধারণ স্বাদ হয়। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। নতুনরা সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। আপনারাও কি এইভাবে ডিমের ঝোল করেন? যদি করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। একদম সোজা সাপটা রান্না ডিমের ঝোল আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা।